S.I.R. সচেতনতায় জমিয়তের উদ্যোগ বহরমপুরে। স্পষ্ট বার্তা, প্রকৃত ভারতীয় বাদ পড়লে গণআন্দোলন। শনিবার মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামার উদ্যোগে জেলার প্রতিটি ব্লকের দায়িত্বশীলদের নিয়ে বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল S.I.R. নিয়ে এক গুরুত্বপূর্ণ সচেতনতা শিবির। জেলার বিভিন্ন প্রান্ত থেকে জমিয়তের দায়িত্বশীলরা এই সভায় উপস্থিত হন। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের সভাপতি ও রাজ্যের মন্ত্রী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি দেশের স্বাধীনতা আন্দোলনে জমিয়তে উলামায়ে হিন্দের ঐতিহাসিক ভূমিকা স্মরণ করিয়ে দেন। পাশাপাশি বর্তমান সময়ে দেশ জাতির স্বার্থে জমিয়তের কর্মকাণ্ড এবং নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলনের সংগঠনের ভূমিকা তুলে ধরেন। S.I.R. প্রসঙ্গে তিনি সরাসরি বলেন, প্রকৃত ভারতীয়ের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, তবে জমিয়ত বৃহত্তর গণ আন্দোলনে নামবে এবং প্রয়োজনে আইনি লড়াইও করবে। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন বন্দি মুক্তি কমিটির সম্পাদক ছোটন দাস, সমাজসেবক ভানু সরকার, মুর্শিদাবাদ জেলা জমিয়তের সভাপতি মাওলানা বদরুল আলম, মুফতি জুবাইর হোসেন, মাওলানা আব্দুস সামাদ, কারি রহমতুল্লাহ, মাস্টার মাইনুল ইসলাম, মাওলানা মাহমুদুল ইহাসান সহ বিশিষ্ট বক্তারা। সভায় উপস্থিত নেতৃত্বরা জানান, S.I.R. নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি দূর করতেই এই উদ্যোগ। জেলার প্রতিটি ব্লক এবং গ্রামে এ বিষয়ে আরও সচেতনতা কার্যক্রম নেওয়া হবে।
নির্বাচন কমিশনকে শিখণ্ডী করে, নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপিরা পালে হাওয়া তুলতে চাইছে। এটা পশ্চিমবঙ্গকে টার্গেট করার আরও একটা কারণ যে দীর্ঘ 14 বছর ধরে টিএমসি দল আছে, মুখ্যমন্ত্রী আছেন, তো সার্বিকভাবে এদেরকে বিব্রত করতে পারলে আগামী নির্বাচনে 26-এ যেটা হবে সেখানে দাগ কাটা হয়তো যাবে, এটার ধারণা। আমরা জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে রাজ্যবাসীকে, যে সমস্ত জেলার মানুষরা ভয়ভীতির কথা ভাবছেন তাদেরকে, প্রত্যেকটা পরিবারকে আশ্বস্ত করতে চাইছি যে S.I.R. নিয়ে অতিরিক্ত ঘাবড়বার কোনো প্রশ্ন নেই। যারা নাগরিক অবশ্যই তারা ভোটার তালিকাভুক্ত হতে হবে। একজন জেনুইন ভোটারকেও যদি বাদ যায় তো আমরা চেষ্টা করব নির্বাচন কমিশনকে বলে প্রত্যেকটি ভোটার যেন বুঝতে পারেন যে খসড়া তালিকায় নাম আছে না নেই। গোপনে লুকিয়ে রাখে, লুকাবার কোনো জায়গা নেই। কী সিস্টেম হবে নির্বাচন কমিশন ঠিক করবে। এমন হতে পারে যে প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি বুথে, সব বুথ তো তাদের আলাদা করে বিএলও করেছেন, বুথ ভিত্তিক খসড়া তালিকা টাঙিয়ে দেবে, মানুষ জানতে পারবে। আমি কেন দৌড়াবো এসডি অফিসে? ভোট দেবো আমি ধরুন 211 নম্বর বুথে, তো 211-র বুথের আপনার কাগজ খসড়া আমি সেখানে দেখব। আমি কেন এসডি অফিসে যাবো, ডিএম অফিসে যাবো? এটা নির্বাচন কমিশন ঠিক করতে হবে। দরকার হলে সিএর কাছে লিখিতভাবে আমরা এটা চাইব। দ্বিতীয়, উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো ভোটার যেন প্রভাবিত না হন, আতঙ্কিত না হন, এই অ্যাসুরেন্স নির্বাচন কমিশনকে দিতে হবে। যিনি নির্বাচন কমিশনার আছেন তার পূর্বের ইতিহাস আমি জানি, কিন্তু এখন সেই সমালোচনা তো লাভ নেই, চেয়ারের দাম দিতে হবে। হ্যাঁ, তিনি যে দল থেকে এসেছেন, কোন দলের তিনি কর্মী, কেমন কর্মী, সবাই সেটা জানে, কিন্তু চেয়ারে বসেছেন। দুঃখের কথা যে প্রধানমন্ত্রীর দ্বারাই নির্বাচন কমিশন অনুমোদিত, এটা ফেডারেল স্ট্রাকচার এতে নেই, যার ফলে গণ্ডগোলগুলো তৈরি হচ্ছে। এর আগে তো অনেকেই ছিলেন নির্বাচন কমিশন, এবং এরকমভাবে কাঠখড়ি পোড়াবার ব্যাপারে তারা বলেননি। আমরা আতঙ্কিত, এবং আতঙ্কিত আমরা নয়, মুর্শিদাবাদ জেলায় অনেক গ্রামের মানুষ আছেন, বিধবা মায়েরা আছে, পরম্পরাভাবে তারা বাস করছেন, হয়তো তার কাগজ নেই, তাই ভারতীয় নয় তিনি। অনেক এমনও পরিবার আমার কাছে খবর আছে, এতিমখানায় বা অরফানেন্সে বাবা মা কেউ নেই, পাড়ার মানুষ তুলে দিয়েছে যে এর বাবা মা নেই, আপনারা লালন পালন করুন। নিশ্চয়ই সে ভারতের নাগরিক, সেটেলমেন্ট হবে সেখানে। কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো বিএলওর পরের যে ধাপ, সেটা হলো আপনার ARO, হ্যাঁ ERO, তার দায়িত্ব, যিনি খসড়া তালিকা লিখবেন, ডিটিপি করবেন, কম্পিউটারে লোড করবেন, তাকেও স্বচ্ছভাবে কাজটা করতে হবে। কোনোভাবে হাতটা এদিক ওদিক হয়ে গেলে কিন্তু আগুন নিয়ে খেলা হবে। আমরা সারা রাজ্যে জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে এইভাবে গ্রাউন্ড তৈরি করছি, যাতে প্রত্যেকটা মানুষ, যেমন মসজিদের ইমামকে আমরা বলছি, আমরা প্রায় 1150 মাদ্রাসা পরিচালনা করি, 1,65,000 ছাত্র সেখানে, প্রায় ধরে নেন 1.5 লক্ষ পরিবার আমাদের সাথে যুক্ত। একইভাবে আমি কর্মীদের বলবো, পাশে একটা মঠ আছে, একটা মন্দির আছে, তার কাছে যান। কারণ মন্দিরের সেক্রেটারি, সভাপতি, তারাও লেখাপড়া জানা মানুষ। পুরোহিতকে বলুন, সারাদিনে 50 জন পুজো দিতে আসছে, তাদেরকে বলুন, হ্যাঁ মা কি বাবা কি ভাই, তোমার নাম এসেছে না আসেনি, তুমি S.I.R. form পেয়েছ না পাওনি ভোটার তালিকায় যুক্তকরণের জন্য। এই আবহাওয়া তৈরি হয়ে যাবে।
আমি কোনো দোকানে ধরুন জিনিসপত্র কিনি, মুদিখানার দোকান, আমি তাকে ইনভলভ করব। আপনার কাছে বললেন আমার তো আসেনি, তো তার এই কড়া নেড়ে তার ঘুমটা ভাঙাতে হবে। সার্বিক একটা পরিস্থিতি তৈরি হবে। যতটুকু আমরা জেনেছি 82-83% বোধহয় এই ভোটার তালিকার ফর্ম, সংযুক্তকরণের ফর্ম বিলি হয়েছে। এরপরে কি বাকি আছে না আছে সেটা নির্বাচন কমিশন বুঝবে। আমরা যেটা দাবি রাখছি, জেনুইন একটা ভোটার, কোনো কাস্ট কোনো কমিউনিটি নয়, ভারতের নাগরিক, বাংলার নাগরিক, ভোটার তালিকা থেকে তাদের বাদ দেওয়া যাবে না।